এজিদ নাকি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে চাননি, তার সৈন্যরা করছে। তাই নাকি এজিদের আসলে এখানে করার কিছু ছিল না বা এজিদ মন থেকে চায়নি। আরে কেমন বেকুব হইলে এই কথা বলতে পারে? এজিদ চায় নাই, এজিদ কেন সৈন্য পাঠাইছিল এটা তো বুঝতে হবে আগে। এজিদ সৈন্য পাঠাইছিল যেন সৈন্যরা গিয়ে তার থেকে এজিদের খেলাফতের স্বীকৃতি বা এজিদকে খলিফা হিসেবে স্বীকৃতি দান করেন। এই জন্য হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বড় বড় যে সাহাবীগণ ছিলেন তাদের নিকট সৈন্য পাঠিয়েছিলেন এজিদ। কিন্তু কেন এজিদকেই খলিফা হইতে হবে? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বলে? আরে বাবা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, জ্ঞানী মানুষ। এজিদ তো অযোগ্য কুলাঙ্গার, সে তো কি বলে, সে মদ্যপান এরকম একটা সন্তান। তো সে কিভাবে একজন খলিফা হবেন, মুসলিম জাহানের নেতা হবেন? খলিফা হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো, এগুলো অনেকজনের ছিল, তাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ ছিলেন তাকে খলিফা নির্বাচিত করা যেতে পারত। সেক্ষেত্রে এজিদ অযোগ্য হইয়া সৈন্যবাহিনী দিয়া, নিজের বাবা খলিফা ছিল বিধায় সৈন্যবাহিনী দিয়া খলিফার স্বীকৃতি গ্রহণ করবে, এটা সাধারণ জনগণ এবং ওখানকার সত্যিকারের যারা ইমানদার তারা এটা মেনে নেবে? আদতে এটা সম্ভব ছিল না। যার ফলশ্রুতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এজিদকে খলিফা হিসেবে স্বীকৃতি দেন নাই, প্রয়োজনে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, শহীদ হয়েছেন, তবু অযোগ্য ব্যক্তিকে খলিফা হিসেবে স্বীকৃতি দেন নাই।